নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twenty first April to twenty seventh April two thousand twenty five. সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে? অবশ্যই তার আগে বলে রাখি, আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করুন সবাইকে, আপনার পরিচিত সবার মধ্যে, এবং একটা লাইক এবং একটা কমেন্টস দিন। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two ফাইভে ফোন করে ইন ডিটেল জেনে একটা ভিজিট দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। মীন রাশি, পুরোনো বন্ধুর সাথে আপনার দেখা হবে, দীর্ঘদিন পরে কোনো পুরোনো কোনো বন্ধুর সাথে দেখা হবে এবং তার হেল্প পাবেন আপনি, এবং তার কাছে কোনো গাইডলাইন চাইলে আপনি সে অবশ্যই আপনি সে আপনাকে গাইড করবে, এবং আপনাকে নতুন করে প্রেম আসতে পারে, পুরোনো প্রেমটা আপনার বিয়েতে আপনার কনভার্ট হবে, অর্থাৎ বিয়ে আপনার হয়ে যেতে পারে, বা বিয়ের জন্য পাকা কথা হতে পারে, আপনার ট্রাভেল হবে, ট্রাভেলটা কিন্তু আপনি লাভবান হবেন, পদলাভ হবে। আপনি কোনো গাড়ি কিনতে পারেন, গাড়িটা রিপেয়ার করতে তার জন্য আপনার খরচ হবে, অর্থাৎ আপনি এই সপ্তাহে কিন্তু কোনো গাড়ি বাড়ি কিনতে পারেন বা সেগুলো রিপেয়ার করতে আপনার খরচ হবে, অর্থাৎ ভালো পারপাসে খরচ হবে। ইনভেস্ট যদি করেন সেখানে লাভবান হবেন। স্টুডেন্ট যদি হন, পড়াশোনায় ভালো হবেন, আর্থিক কোনো যোগাযোগ আসবে, আপনি হঠাৎ করে চাকরি বাকরি খোঁজ করতে আপনার কনফিডেন্স বাড়ান এবং মনটা পজিটিভ মাইন্ডে রাখুন। এক্সপিরিয়েন্স আসবে, এক্সপিরিয়েন্সটা অবশ্যই সেটা কাজে লাগান।